সবাইকে ক্রিয়েটিভ এডুকেশনের পক্ষ থেকে স্বাগত। এটি হচ্ছে একটি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার পঁচিশ প্রাথমিক বিদ্যালয়ের কোশ্চেন। শ্রেণী চতুর্থ, বিষয় ইংলিশ, সময় এক ঘন্টা, পূর্ণমান তিরিশ। এখানে এবছরের ইংলিশ কোশ্চেনটা তুলে দেওয়া হয়েছে এবং তা অ্যান্সার সলভ করে দেওয়া হয়েছে। দেখো, এখানে নাম লিখতে হবে, এখানে রোল নাম্বার লিখতে হবে। এক দাগে কি বলেছে? Read the following passage and answer question. বলছে এখানে যে প্যাসেজটা দেয়া রয়েছে এটা ভালো করে পড়ো এবং এটা থেকে কোশ্চেন দেওয়া রয়েছে, কোশ্চেনগুলোর অ্যান্সার দেবে। কি বলছে? Two brothers Subal and Madal live in a village in Sundarban. দু ভাই সুবল এবং মাদল তারা সুন্দরবনে গ্রামে বসবাস করত। The Sundarban is in the extreme south of Bengal. আমাদের বেঙ্গলের একদম দক্ষিণে সুন্দরবন অবস্থিত। It is a place of river, waterway and jungle. এটা ছিল নদী, জলপথ এবং জঙ্গলে ঘেরা। Subal and Madal own a boat. Subal এবং মাদলের নিজস্ব বোট ছিল। One day they were sailing down the Matla river. একদিন ওরা মাতলা রিভারে নৌকা করে নৌকা চড়তে গিয়েছিল। It was early morning. এটি ছিল ভোরবেলা। They were going deep into the forest. তারা গভীর জঙ্গলে গিয়েছিল। They were out of collect dry branches for fuel. তারা জ্বালানির জন্য শুকনো ডাল, গাছের ডাল কালেক্ট করতে গিয়েছিল। Subal had never gone into the deep forest before. Subal এর আগে কখনো ডিপ ফরেস্টে যায়নি বা গভীর জঙ্গলে যায়নি। It was his first time and he was very excited. এটি ছিল তার প্রথম এবং সে ছিল খুব উৎসাহিত। এক দাগের কোশ্চেন কি বলেছে? Write T for true, F for false. সঠিক উত্তর হলে টি লিখবে এবং ভুল হলে এফ লিখবে। এক দাগের কোশ্চেনে কি বলেছে? Subal and Madal had a ship. Subal এবং মাদলের শিপ ছিল। শিপ মানে হচ্ছে জাহাজ। তাই কি ছিল না? সুবল এবং মাদলের কি ছিল? সুবল এবং মাদলের ছিল বোট। তার মানে এটা ফলস। সেকেন্ড কোশ্চেন বলেছে the Sundarban is north of Bengal. Sundarban হচ্ছে আমাদের উত্তরে অবস্থিত, তাই কি না? সুন্দরবন হচ্ছে আমাদের south of south of Bengal, তাহলে এটাও ফলস। থার্ড কোশ্চেন কি বলেছে? They were sailing down the Matla river. তারা গিয়েছিল মাতলা রিভারে নৌকা চড়তে, একদম ঠিক, তাহলে এটা ট্রু। চার নম্বরে বলেছে they were out of collect food for them. তারা খাদ্য সংগ্রহের জন্য গিয়েছিল, আদৌ কি তাই? না, তারা গিয়েছিল ড্রাই ব্রাঞ্চেস কালেক্টের জন্য, তার মানে এটাও ফলস।
নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন দেখো বি দাগে, Answer the following question. এখানে দুটো কোশ্চেন দিয়েছে, এক একটা কোশ্চেনে দেড় করে, দুটো কোশ্চেনে তিন মার্ক। কি বলেছে? Where is the Sundarban? Sundarban কোথায় অবস্থিত? আমরা কি লিখলাম এখানে? Sundarban is in the extreme south of Bengal. Sundarban আমাদের বেঙ্গলের একদম দক্ষিণে অবস্থিত। সেকেন্ড কোশ্চেন কি বলেছে? Who who were the brothers? কারা ছিল তারা দু ভাই? সুবল এবং মাদল টু ব্রাদার্স। তিন নম্বর কোশ্চেন কি বলেছে? Fill in the blanks. এখানে যে শূন্যস্থান রয়েছে সেটাকে পূরণ করতে হবে। এক দাগে কি বলেছে? Two brothers went to the forest to, তারা ফরেস্টে জঙ্গলে গিয়েছিল কিসের জন্য? Collect the dry branches. Second question কি বলেছে? Sundarban is a place of river, waterway and jungle. দুদাগের কোশ্চেনে কি বলেছে? ম্যাচ the কলম এ এবং কলম বি। কলম এতে কি বলেছে? বলছে কলম এ এর সাথে কলম বিটাকে ম্যাচ করাও। এক দাগে কি বলেছে? ইন্ডিপেন্ডেন্স ডে মানে হচ্ছে স্বাধীনতা দিবস। আমাদের স্বাধীনতা দিবস কি? Fifteen August. Second বলেছে গান্ধীজ বার্থডে। গান্ধীজ বার্থডে কবে? Second October. Third বলেছে রিপাবলিক ডে মানে হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস, টোয়েন্টি সিক্স জানুয়ারি। ফোর্থ বলেছে নেতাজিস বার্থডে। নেতাজির বার্থডে কবে? তেইশে জানুয়ারি। তারপরও কোশ্চেন দেখো, তিন দাগের কোশ্চেনে কি বলছে? তিন দাগের কোশ্চেন বলছে Fill in the blanks with opposite of word given the bracket. ব্র্যাকেটে যেই ওয়ার্ডগুলো দিয়েছে তার অপোজিট মানে বিপরীত শব্দ লিখতে হবে। এক নম্বরে কি বলেছে? The tour was postponed due to good weather. এই যে গুড রয়েছে এর অপোজিট মিনিং কি হবে? ব্যাড। খারাপ আবহাওয়ার জন্য আমাদের ট্যুরটা ক্যান্সেল হয়েছিল বা বাতিল হয়েছিল। সেকেন্ড কোশ্চেন বলেছে Elephant is a small animal. এই যে স্মল এর অপোজিট মিনিং লিখতে হবে। স্মল এর অপোজিট, স্মল হচ্ছে ছোট, বিগ হচ্ছে বড়। তার মানে কি দাঁড়াচ্ছে? Elephant is a big animal animal. চার নাম্বার কোশ্চেন কি বলেছে দেখো, চার নাম্বার কোশ্চেনে বলেছে Fill in the blanks with the present continuous form of the given verb. এখানে ব্র্যাকেটে যে ভার্বগুলো দেয়া রয়েছে এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখতে হবে। তা প্রথমে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে এম is আর, আর যে ভার্ব থাকে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তা এক দাগে কি বলেছে? I read a story book. রিডের present continuous form হবে রিডিং।
মানে রিডের সাথে আইএনজি যোগ করলে হবে, আর এর অক্সিলারি ভার্ব হবে এম। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? I am reading a story book. Second question বলেছে উই, উইর পরে আর হবে অক্সিলারি ভার্ব, আর গোয়ের কন্টিনিউয়াস টেন্সে হবে গোয়িং। তাহলে কি হলো? We are going to school. Third বলেছে দেই প্লে ফুটবল, প্লের কন্টিনিউয়াস ফর্মে হবে প্লেয়িং, আর দের পরে অক্সিলারি ভার্ব হবে আর, তাহলে they are playing football. চার নম্বরে কি বলেছে? The girl sing a song, sing এর কন্টিনিউয়াস ফর্ম হবে গিয়ে সিঙ্গিং, are the গার্লের পরে হবে ইজ, তাহলে অক্সিলারি ভার্ব হলো is, the girl is singing a song. পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে? Circle the adverb following sentence. The wind blowing gently, gently হচ্ছে এখানে অ্যাডভার্ব। দু নম্বর বলেছে we love motherland dearly, এখানে ডিয়ারলি হচ্ছে অ্যাডভার্ব। তারপর আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি। নেক্সট কোশ্চেন হচ্ছে ছদাগে complete the following table masculine and feminine, মানে পুলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ লিখতে হবে। এখানে সন, সন হচ্ছে ছেলে, ডটার হচ্ছে মেয়ে। এখানে বলেছে বি, বি এর পুলিঙ্গ হবে ড্রোন। সাত নম্বরে কি বলেছে? Arrange the letter properly to form the meaningful word. এখানে এলোমেলো করে ওয়ার্ড দেওয়া রয়েছে, এটাকে মিনিংফুল করতে হবে। N I O C U S, একে মিনিংফুল করলে সাজিয়ে লিখলে কি হয়? কাজিন। তারপরে আছে O S H O C L, একে সাজিয়ে লিখলে হবে স্কুল। আট নম্বরে কি বলেছে? Write a five sentence about our national flag. বলছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ মানে জাতীয় পতাকা সম্বন্ধে পাঁচটা সেন্টেন্স লিখতে। এখানে পাঁচটার একটু বেশি লেখা আছে, তোমরা তোমাদের মতো করে লিখে নিও বা দেখে নিও। দেখো কি লেখা আছে, Our national flag is Tiranga. It has three colour. Saffron is the is at the top, it is the symbol of bravery. White is in the middle, it is symbol of peace. Green is the bottom, it is symbol of prosperity. There is a Ashok Chakra at the center. We love our national flag. আজকের কোশ্চেন এবছরের ইংলিশ কোশ্চেন সেকেন্ড সেমিস্টারের এটাই ছিল এবং আমরা সলভ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তী কোশ্চেন নিয়ে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের পাশের বন্ধু বা কাউকে শেয়ার করো এবং আমরা নেক্সট ভিডিওতে আরও কোশ্চেনগুলো দেব এবং তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় কী টাইপের প্রশ্ন হতে পারে তার কোশ্চেন এবং সলভ করে আমাদের ক্রিয়েটিভ এডুকেশন চ্যানেলে পোস্ট করব। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।